আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি রেসিপি শেয়ার করছি, আর এটা খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ সুস্বাদু। আমার আজকের রেসিপি হলো লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। এখানে আমি পনেরোটা মতো লাউ পাতা ছোট করে কেটে নিয়েছি এবং পাতার সাথে যে ডাঁটাটা থাকে সেটাও ছোট করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। সাথে নিয়েছি একটি আলু, এটা একটু লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আট দশটি মতো বড় চিংড়ি মাছ। চলে যাচ্ছি রান্নায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল গরম হলে প্রথমেই চিংড়ি মাছগুলো ভেজে নিব। মাছগুলো দুই থেকে তিন মিনিট ধরে ভাজবো, জাস্ট এপাট ওপিট একটু ভেজে নেব। এই যে এইভাবে মোটামুটি একটু লাল হয়ে আসলেই মাছগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিব। এরপর ওই তেলের মধ্যে আর একটু তেল আমি যোগ করছি। আর এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি, দশটি কাঁচামরিচ এবং এক চামচ সরিষা নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মশলা, অর্থাৎ গুঁড়া মশলাগুলা। এক চামচ পরিমাণ মতো জিরার গুঁড়া, তারপর হাফ চামচ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই রান্নায় শুকনো মরিচ ব্যবহার করব না। এখন সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে এক দুই মিনিট পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা লাউ শাকগুলো। লাউ শাক প্রথমে সবগুলো দিব না, কারণ এটা পরিমাণে বেশি দেখাচ্ছে। অর্ধেকটা দিয়ে একটু ওয়েট করব, তারপর যখন কম হয়ে যাবে তখন বাকিটা দিয়ে দিব। অর্ধেকটা দেওয়ার পর আমি এক চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু কম হয়ে যাওয়ার পর আমি বাকি শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে বেশি দেখালেও এটা কিন্তু এক পর্যায়ে একদম কম হয়ে যাবে। শাকগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট পর্যন্ত অপেক্ষা করব এটা কমে যাওয়া পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা কিন্তু কমে গিয়েছে। এখন ভালোভাবে শাকগুলো মশলার সাথে নেড়েচেড়ে মাখিয়ে নিব। ক্রমেই কিন্তু শাক অনেকটাই কমে যাচ্ছে। উপর নিচ করে খুব ভালোভাবে আমি নেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট পর্যন্ত এটা রান্না করব। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি কী অবস্থা। এই যে মোটামুটি শাক অনেক কমে গিয়েছে। এই পর্যায়ে আমি এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর জাস্ট বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। শাক থেকে বেশ খানিক পরিমাণ মতো পানি বের হয়েছে। আর এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আট থেকে দশ মিনিট পর্যন্ত আমি রান্না করব। তবে এটা মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি লবণ চেক করেছি, সামান্য একটু লবণ লেগেছে, তাছাড়া সব কিছু ঠিক আছে। এখন আমি আরও পাঁচ মিনিট পর্যন্ত এটা ঢাকনা চাপা দিয়ে চুলার উপরে রেখে দেব, খুবই লো হিটে, যেন এটা তেল বের হয়ে আসে এবং এটা মাখো মাখো হবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে পাঁচ মিনিট পর আমি এটা ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, রান্নাটা হয়ে গেছে। এটা সামান্য রস আছে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। গরম গরম ধোয়াটা ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন।